আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাস্থ্যচর্চার এই ছোট্ট জগতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি নিয়ে। এ সমস্যা এখন ঘরে ঘরে ছোট বড় সবার মধ্যেই দেখা যাচ্ছে। কিন্তু কেন হচ্ছে এই সমস্যা? এ সমস্যা হওয়ার মূল কারণগুলো হচ্ছে খাবার দাবারের অনিয়মতা, তেল মশলা বেশিযুক্ত খাবার খাওয়া, কম পানি পান করা, স্ট্রেস আর কম ঘুমানো। এই সব মিলেই গ্যাস্ট্রিকের শিকার হই আমরা। চলুন এবার জেনে নিই কিছু সহজ ভেষজ সমাধান। নাম্বার একে আছে তুলসী পাতা। সকালে চারটা থেকে পাঁচটা কচি পাতা চিবিয়ে খেলে পেট ঠান্ডা থাকবে এবং গ্যাসও কমে যাবে। নাম্বার দুইয়ে আছে আদা পানি। হালকা গরম পানি কিছুটা আদা ফুটিয়ে খেলে হজমের সমস্যা দূর হয়। নাম্বার তিনে আছে ভাতের মার। এটি পেটকে ঠান্ডা রাখতে দারুণ কাজ করে। খালি পেটে খেলে এর উপকার পাবেন বেশি। নাম্বার চারে আছে আলু ভাত প্লাস দই। সহজে হজম হয় আর পেট রাখে ঠান্ডা। আপনারা পুদিনা পাতাও খেতে পারেন। পুদিনার রস বা পাতা চিবিয়ে খেলে গ্যাস্ট্রিক অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। আর কিছু সহজ অভ্যাস বদলালেই মিলবে ভালো ফল, যেমন সময় মতো খাবার খাওয়া, বেশি বেশি পানি পান করা, দুশ্চিন্তা কমানো, রাতে ভালো ঘুম দেওয়া। প্রাকৃতিক চিকিৎসা ধীরে কাজ করে, কিন্তু তা শরীরের সঙ্গে মিলেমিশেই দীর্ঘমেয়াদে উপকার আনে। আপনি যদি স্বাস্থ্য ভালো রাখতে চান তাহলে কৃত্রিম কিছু নয়, বরং প্রাকৃতিক দিকেই ফিরুন। আর এরকম স্বাস্থ্যকর টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।